ফরিদপুর এক আসনের সর্বস্তরের নাগরিকবৃন্দের সম্মান এবং মর্যাদা রক্ষা, এটা হচ্ছে আমার প্রথম প্রতিশ্রুতি। এই আসনের মানুষ যেন হয়রানিমূলক মামলার শিকার না হয়, মামলা বাণিজ্যের শিকার না হয়, মানুষের শান্তি যাতে থাকে সেটা নিশ্চিত করা আমার লক্ষ্য। নির্বাচনী পরিবেশ যদি বলেন, আমি বলবো মিশ্র। আমি চেষ্টা করছি শতভাগ নির্বাচনী আচরণবিধি মেনে চলতে, কিন্তু কোনো কোনো প্রার্থী কোনোভাবেই আচরণবিধি মানছেন না। শিক্ষা প্রতিষ্ঠানে ভোট চাওয়া হচ্ছে, স্কুলের কলেজের মাঠ ব্যবহার করে সভা হচ্ছে, কিন্তু আচরণবিধিতে এটা নিষিদ্ধ। মিছিল হচ্ছে, আচরণবিধি অনুযায়ী মিছিল করা যায় না। আমি এবং আমার কর্মী সমর্থক কেউ সেটি করছে না। তো আমি বলবো যে এই বিষয়টি নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের অধীনে যারা এই নির্বাচন পরিচালনা করছেন তাদের লক্ষ্য রাখা উচিত। একটি আতঙ্কের পরিবেশ ভেতরে ভেতরে আছে, তবে সেটি প্রশাসনের পক্ষ থেকে নয়। কোনো কোনো প্রার্থী ভেতরে ভেতরে পেশি শক্তির ব্যবহার সেটি করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন কোথাও কোথাও বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। তো আমি মনে করি যদি একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে হয় তাহলে প্রশাসন এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবে এবং কোনো প্রার্থীর পক্ষে কেউ কাজ করলে তাকে রাতের আধারে ভয়ভীতি প্রদর্শন এটি যেন করা না হয়, এটিও তো নির্বাচনী আচরণবিধির আওতায় পড়ে না এবং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ বলে আরপিওতে বলা আছে। প্রশাসন যদি এ ব্যাপারে লক্ষ্য রাখে আমি খুশি হব। আমি মানুষের বিপুল সমর্থন পাচ্ছি। আমি এই জনপদে 2 দশক ধরে মানুষের সাথে, মানুষের পাশে আছি। আমি হঠাৎ করে আসিনি, আমি ছোট ছোট সমাজসেবার মাধ্যমে মানুষের কাছে গেছি, মানুষের পাশে থেকে আমি কাজ করার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করে থাকবেন, আমি কোনো সভা সমাবেশের মাধ্যমে নয়, সরাসরি মানুষের কাছে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শোনার মাধ্যমে আমি বুঝতে এবং জানতে চেষ্টা করছি আমাদের মানুষের সমস্যাগুলো কি, যেটা আমি গত 2 দশক ধরেই করছি। আমি চেষ্টা করব প্রতিটি মানুষকে আমার সালাম, সম্মান এবং শ্রদ্ধা জানাতে। যদি নাও পারি, আজকে আপনাদের মাধ্যমে ফরিদপুর এক আসনের সকল নাগরিক এবং ভোটারদেরকে আমি সালাম জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি, এই আসনের, ফরিদপুর এক আসনের শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য আগামী 12ই ফেব্রুয়ারি তারা জাহাজ প্রতীকে, যেটি আমার মার্কা, জাহাজ প্রতীক নিরাপত্তার মার্কা, জাহাজ প্রতীক আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালীবাসীর সম্মান এবং মর্যাদার রক্ষার মার্কা জাহাজ প্রতীক, এই আসনের মানুষের সঙ্গে দুর্ব্যবহার হবে না সেটি নিশ্চিত করার মার্কা জাহাজ প্রতীক।
ফরিদপুরে এক আসনেই আমাদের ফরিদপুরের চারটা নির্বাচনী আসন, তার মধ্যে সবচেয়ে বড় আসন। এই এলাকায় ভোটারও অনেক, বেশ 5 লক্ষের উপরে ভোটার। এই ভোটাররা কেন আপনাকে বেছে নেবে এই বিষয়টা?
আমি তো আগেই বলেছি যে আগামী নির্বাচন হবে এই জনপদের মানুষের সাথে দুর্ব্যবহার যাতে না হয় সেটি নিশ্চিত করার নির্বাচন। তো আমি 2 দশক ধরে মানুষের সঙ্গে যে কাজ করছি,
আপনার এই এলাকায় কি সমস্যা আছে, সেই সমস্যার সমাধানে আপনি আসবেন এবং জনগণ সেই সমস্যার সমাধানের জন্য আপনাকে বেছে নেবে?
মানুষের তো অনেক সমস্যা, কিন্তু এই মুহূর্তে মানুষের সবচাইতে বড় সমস্যা হচ্ছে হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলার মাধ্যমে মামলা বাণিজ্য করে হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করা হচ্ছে, মানুষকে হয়রানির মাধ্যমে তাদের কষ্টার্জিত অর্থ নানাভাবে আদায় করে নেওয়া হচ্ছে। আমি মানুষকে এই নিশ্চয়তা দিতে চাই, আমি নির্বাচিত হলে এই জনপদের একটি মানুষও হয়রানির মধ্যে পড়বে না এবং কারো সাথে যাতে হয়রানিমূলক এই মামলা না।